সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৫ নং গাজিরভিটা ইউনিয়নের সূর্যপুর বাজার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা সূর্যপুর বাজার সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, জানবো এর ইতিহাস সম্পর্কে, পাশাপাশি পাখির চোখে দেখাবো এই বাজারের সৌন্দর্য। তো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। প্রথমে একটু ড্রোনটা ফ্লাই করি এবং দেখি পাখির চোখে কেমন দেখা যায় এই সূর্যপুর বাজার।
সূর্যপুর বাজার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার একটি প্রাচীন বাজার, যাকে রইবাইরা বাজার বলেও ডাকা হয়। রইবাইরা মানে রবিবারের বাজার। প্রতি রবিবার সাপ্তাহিক হাট বসে। তবে বাজারটির নামকরণের পেছনের সঠিক কোনো ইতিহাস পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, বাজারটি প্রথমে ছিল কাতলমারী এলাকায়, সেখান থেকে বুরাঘাট, তারপর বর্তমান সূর্যপুর এলাকায় বাজারটি করা হয়। গাজিরভিটা ইউনিয়নটি ছিল গারো অধ্যুষিত। গারো পাহাড়ের কুলঘেঁষা এই বাজারটি সকালের বাজার নামেও পরিচিত ছিল। ভোর থেকে সকাল 10টা পর্যন্ত বাজারটিতে কেনাবেচা হতো। মূলত গারো সম্প্রদায়ের মানুষের দোকান ছিল বাজারটিতে। তখন বাংলাদেশ ও ভারতের মধ্যে কাঁটাতারের বেড়া ছিল না। ভারত থেকে গারোরা এ বাজারে তরই বাঁশ ও লাকড়ি নিয়ে আসত। বিভিন্ন এলাকা থেকে মানুষজন এ বাজার থেকে তরই বাঁশ কেনার জন্য আসত। পাহাড়িদের সকল খাবারের কাঁচামাল পাওয়া যেত এ বাজারে। আর ভারত থেকে আসা গারোরা এখান থেকে ফল, শাকসবজি, মাছ, গোস্ত ক্রয় করে নিয়ে যেত। বলা যায় পণ্য বিনিময় করেই চলত তাদের জীবন। এখনও কিন্তু এই অঞ্চলে প্রচুর আদিবাসী গারোদের বাস। এ বাজারটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আরও একটি কারণে, সেটি হলো ফুটবল খেলা। হ্যাঁ, এ বাজারের নদীর পাড়েই বড় একটি ফুটবল মাঠ ছিল। ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ফুটবল খেলোয়াড়রা এ মাঠে ফুটবল খেলতে আসত। আশেপাশের বিভিন্ন এলাকার মানুষের ভিড়ে জমজমাট হয়ে উঠত এ বাজার। তখন আস্তে আস্তে বাজারের পরিচিতি বাড়তে থাকে। পাশাপাশি বাঙালি ব্যবসায়ীরাও ব্যবসা শুরু করে এ বাজারে। বাজারটিতে প্রতিদিন 10 থেকে 12টি গরুর মাংস বিক্রি হতো। মহিষ, গরু ও ঘোড়ার গাড়ি ছিল চলাচলের একমাত্র মাধ্যম। যাক, অতীত থেকে বর্তমানে ফিরে আসি। বর্তমানে ফুটবল খেলার মাঠটি এখন আপনি এ বাজারে খুঁজেও পাবেন না। কিন্তু এ বাজারটির গুরুত্ব রয়েছে কয়েকটি কারণে। এ বাজারটিতে রয়েছে ৫ নং গাজিরভিটা ইউনিয়ন পরিষদ, সেই সাথে রয়েছে ইউনিয়ন ভূমি অফিস ও সূর্যপুর দাখিল মাদ্রাসা, রয়েছে সুন্দর একটি মসজিদ ও কওমি মাদ্রাসা। বাজারটি ঘেঁষে বয়ে গেছে বুড়াঘাট নদী। সূর্যপুর রাবার ড্যামের দৃষ্টিনন্দন সৌন্দর্য দেখতেও অনেকেই বিকেলের সময়টাতে এখানে আসেন।
রাবার ড্যামের পানির শব্দ শুনলেও প্রাণ জুড়িয়ে যায়। এই উঁচু পাহাড়ি অঞ্চলে রাবার ড্যাম হওয়ার আগে শুধুমাত্র রূপা আমন ধান চাষ করা হতো। মানুষজন খুবই অসচ্ছল ছিল, কিন্তু রাবার ড্যাম হওয়ার পর মানুষের এ কষ্ট দূর হয়েছে। এখন এই অঞ্চলের কৃষকরা রূপা ও বুরো ধান দু ফসলই চাষ করেন। রাবার ড্যাম নিয়ে অন্য একটি ভিডিও বানাবো, সেখানে আরও কিছু তথ্য তুলে ধরব। এই সূর্যপুর বাজারটিতে আগে প্রচুর ধান উঠত, তবে হালুয়াঘাট সদরের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার পর কৃষকরা এখন পৌর শহরে ধান বিক্রি করেন। আসলে পুরনো এই বাজারটিতে আগের চেয়ে দোকানপাট বেশি হলেও নেই আগের জৌলস। ভারত থেকে আর তরই বাস আসে না, ফুটবল খেলাও হয় না। তবে স্মৃতিগুলো মানুষের মুখে মুখে রয়ে গেছে। ইতিহাস কখনো মুছা যায় না, ইতিহাস তৈরি করা যায়। মোড়ে মোড়ে যেভাবে দোকানপাট হচ্ছে, তাতে এ বাজারটি আর কতদিন লড়াই করে টিকে থাকতে পারে সেটি এখন দেখার বিষয়।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম এই সূর্যপুর বাজার থেকে এবং জানাচ্ছিলাম এই বাজারের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।